স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নয়টা চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি ঈশাতিরা দি অর্পা। শুরুতে জানাই দিই খবরের শিরোনাম কি। টাইগার পাস ড্রেনতুন অজ্ঞাত লাশ উদ্ধার, পরিচয় ও মৃত্যুর হারণ গিরিয়ে রহস্য। গণ অভ্যুত্থান শহীদ অকল স্মরণে দক্ষিণ জেলা বিএনপির মৌন মিছিল। জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে চট্টগ্রামের লেখক সমাবেশ। সীতাকুণ্ড সওজের জমি উদ্ধারের অভিযান, বিশ্ব অবৈধ দোয়ান উচ্ছেদ। আনোয়ারা তিন কোটি টিয়ার ইয়াবা উদ্ধার নারী মাদক ব্যবসায়ী আটক। কক্সবাজারত ঘুরতে যায় অপহৃত, আত্মবাদ অবস্থাত উদ্ধার তিন ছাত্র। এবার বিস্তারিত। চট্টগ্রাম নগরীর গুরুত্বপূর্ণ এলাকা টাইগার পাসের উগ্র ড্রেনতুন অজ্ঞাত পরিচয়ের এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় অকল লাশ দেখিয়ে পুলিশের খবর দেয়, পরে ফায়ার সার্ভিসের সহায়তায় লাশ উদ্ধার করা হয়। লাশের শরীরত পছন্দ ধরায় পরিচয় নিশ্চিত করা সম্ভব নয়। প্রাথমিকভাবে মৃত্যুর হারণ সম্পর্কে নিশ্চিত হওয়া ন যায়। পুলিশ জানাই ময়নাতদন্ত লাই লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গত ফাটানোই। পুলিশের ধারণা ঘটনা ও হত্যাকাণ্ড নাকি দুর্ঘটনা তা হতাই দেখা হয়। এলাকাবাসীর মাঝে এই ঘটনা লইয়ে চাঞ্চল্য সৃষ্টি হই।
চট্টগ্রামের টাইগার পাস এলাহাত, কিন্তু টাইগার পাস এলাহাত মধ্যে যে ড্রেন রয়ে, এই ড্রেনত মধ্যে অনারসন, এই ড্রেনত মধ্যে উগে একদম মৃত ব্যক্তির লাশ পড়ে আছে। কিন্তু এখনো পর্যন্ত আসলে এই লাশ সত্য নাইছে বা কিভাবে আইছে এখনো পর্যন্ত জানানো যায়। তবে আর এখন ঘটনাস্থলে তাই এনে দিলাম দে এখনো পর্যন্ত লাশ গান এভাবে পড়ে আছে। তবে আর যদি এটা ওনার কিছু প্রত্যক্ষদর্শী আছে, ইতারা পুলিশও আছে, আর ইতারা তো আসলে জানি পারলে চেষ্টা করছিলাম যে আসলে এই লাশ ইবে কিভাবে আইছে বা সত্য নাইছে কেন আইছে। আচ্ছা, এখানে হন্ত চাই ওনারা এই লাশ ইবে সত্য নাইছে।
এটা আমি সঠিক বলতে বলতে পারবো না, আপনার ওই আমাদের ইনচার্জ আছে, ইনচার্জকে জিজ্ঞেস করেন।
আচ্ছা, আর জানি বলে চেষ্টা করছিলাম, এটা কুলসি থানার পুলিশ আছে, আর যদি ভাই তোর এখানে জানি বললে চেষ্টা করি। ভাই একটু বলেন হন তো ভাই এটা।
ভাই, আগে লাশটা উঠাই, কাজ করি, তারপরে আপনাদের যা জানার জানাবো।
আচ্ছা, এখনো পর্যন্ত কিছু জানা যায় না না?
জানা যায় না।
তো এই দর্শক ওনারা আসলে দেখতে লাগবেন এটা পাবলিক পুলিশ ব্যাক আছে, তো কিন্তু এখনো পর্যন্ত আসলে কোনো তথ্য জানানো যায়। আর পুলিশের লগে একাধিকবার হতাশ হই, কিন্তু পুলিশও আসলে সঠিক কোনো তথ্য দিতে নপারে।
আজিয়ে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান ও শহীদ অকল স্মরণে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি মৌন মিছিল ও হালা ব্যাজ ধারণ কর্মসূচি পালন করছি। এতে উপস্থিত আছিল বিএনপির বিভিন্ন স্থলের নেতাকর্মী অকল। বিস্তারিত শোন সহকর্মী শ্রাবণের রিপোর্ট।
আমাদের মধ্যে আপনারা দেখেছেন ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের প্রধান। একে আমরা আজকে প্রমাণ করে দেব শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আমরা একে অপরের হাতে হাত রেখে সামনের দিকে হেঁটে যাব। প্রিয় নেতৃবৃন্দ, এখন আমরা এখন শহীদদের আত্মার মাগফিরাত কামনা, জুলাই আগস্টের শহীদদের আত্মার মাগফিরাত।
আজিয়ার মেসেজ তৈল জুলাই শহীদ ওয়াসিম আকরাম সহ জুলাই আগস্টর যারা শহীদ হই তারার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। একই সাথে যে স্বাধীনতার পরাজিত শক্তি জাতীয় নেতা লই আর আর দেশের গর্বিত সন্তান লই যারা কটূক্তি করছি তাদের বিরুদ্ধে বাংলাদেশ কি প্রতিবাদ জানার আজিয়ে কোটি কোটি সারা দেশব্যাপী বিএনপির ভক্ত সমর্থক বা নেতাকর্মী হলে এই দক্ষিণ চট্টগ্রাম সহ ইয়ানি তাদের প্রতি ধিক্কার এবং ঘৃণা জানাই।
ওনারা দেখতে লাগবেন এই যে চট্টগ্রাম দক্ষিণ জেলার যে মৌন মিছিল এবার কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং এটা কিন্তু নেতা কর্মীসকলের প্রচুর পরিমাণে ভিড় এবং চট্টগ্রামের যে থানায় লইয়ে অর্থাৎ চন্দনাইশ, আনোয়ারা এবং বাঁশখালী বাঁশখালী এবং এই যে বাঁশখালী সহ পটিয়া এবং বোয়ালখালী, কর্ণফুলী থানা এই সমস্ত ইউনিটের এড়ে ওয়ার্ড পর্যায়ে শুরু করে বিভিন্ন নেতাকর্মী সকলের সগমন নেতাকর্মী সকলের আগমন দেখা যায় এবং এই যে তারার নেতারে এবং বিএনপির যে কটূক্তি করার প্রতিবাদে এটা কিন্তু বিশাল একখান উৎসবে মানুষ ফাড়ি ফুরগিয়ে এবং এই যে তারার জিয়ান একখান দাবি ইয়ান হইলে অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কটূক্তির প্রতিবাদে এবং যারা জুলাই আগস্ট যারা শহীদ এই শহীদ সকলের স্মরণে কিন্তু ইতারা এটা দোয়া মাহফিল এবং ইতারা শোকাতর জানার এবং বিভিন্ন ইউনিটের যে নেতাকর্মী সকল আছে এই নেতাকর্মী সকলের প্রচুর পরিমাণে কিন্তু উৎসব মুখর দেখা যার। এই যে চট্টগ্রামের যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির ঘাঁটি বলে পরিচিত এবং এই চট্টগ্রাম দক্ষিণ জেলার মধ্যে ওনারা দেখতে লাগবেন আজ বিভিন্ন থানা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে ইউনিটের যারা নেতাকর্মী আছে ইতারা কিন্তু ইতারা নেতার যে প্রতিবাদ ইয়ানোর প্রতিবাদ স্বরূপ ইতারা এসে এবং জুলাই আগস্ট যারা শহীদ এই শহীদদের অকলর যাতে রক্ত বিতরণ এবং বিএনপির একটা দাবি করি এই যে তারা যাতে সুষ্ঠু বিচার পায় এবং এই যে বিএনপির যারা আছে ইতারা যে কিন্তু তার প্রতিবাদ এবং আর যে এই প্রোগ্রামের ব্যারিস্টার মীর হেলাল উনি কিন্তু প্রধান অতিথি।
সকল শহীদ ওয়াসিম আকরাম, শহীদ আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদদের স্মরণে আমরা মৌন মিছিল কালো বেশ ধারণ করে আমরা শুরু করেছি। আমরা সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করছি এই দেশের জন্য, এই ফেসিবাদী খুনি হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য যারা আত্মত্যাগ দিয়েছে, যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ যেন বেহেশত নসিব করেন, যারা আহত হয়েছেন তাদেরকে দীর্ঘায়ু সুস্বাস্থ্য দান করুক ইনশাআল্লাহ। বাংলাদেশের যে গণতন্ত্র পাঁচই আগস্ট
এই তোরা ইয়া মধ্যে কি রে ভাই, তোরা যদি
পাঁচই আগস্টের পরে যেই গণতন্ত্রের আপনারা জানেন, পাঁচই আগস্টের খুনি হাসিনা সরকার এই দেশ থেকে ক্ষমতা ছেড়ে পালানো এখনো পর্যন্ত দেশে পরিপূর্ণ গণতন্ত্র আমরা উদ্ধার করতে পারি নাই।
কি অবস্থা, এই ইয়া করো, এই সামনে চলো ভাই, ঠিক আছে তোলে, ওকে।
আজকে বর্তমান।
চট্টগ্রাম দক্ষিণ জেলার মধ্যে এই যে জিয়ান একখান স্বতঃস্ফূর্ত একখান অংশগ্রহণ এবং জিয়া রহমানের ঘাঁটি বলে পরিচিত এই চট্টগ্রাম দক্ষিণ জেলা এবং এটা বিভিন্ন থানার যে নেতাকর্মী আছে তারা দাবি জানাই যে এই এই
জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে চট্টগ্রাম কালচারাল একাডেমির আয়োজনত গত হালিয়ে থিয়েটার ইনস্টিটিউট চট্টগ্রামের এক আট নম্বর লেখক সমাবেশ অনুষ্ঠিত হয়। সহকর্মী শাহরিয়া সুমনের রিপোর্টত বিস্তারিত জানান নুসরাত জাহান আইরিন।
আমি সব বিক্রি হয়ে যাব। সুতরাং সেই ইমানের বেচা কেনার আগেই আমরা নিজেরা সতর্ক হই। সতর্ক কিভাবে হব? একজন কবি কিভাবে করবে? একজন কবি ছড়া লিখবেন। একজন কবি দায় হচ্ছে এইভাবে ছড়া লিখা, ফ্যাসিবাদ গেসিবাদ। তুখোর ছড়াকার আমার বন্ধু মিজানুর রহমান শামীম, ফ্যাসিবাদ গেসিবাদ। বইটা যদি নাও পড়তে পারেন অন্তত নামটা মনে রেখে দেন।
ফেব্রুয়ারিতে বিপ্লবটা হয়েছে আর ডিসেম্বরে গিয়েই সর্বাত্মক আক্রমণ চালিয়েছে কে? ইরাক, সাদ্দাম হোসেন। আর এর অর্থ অস্ত্র সব যোগান দিয়েছে না, অস্ত্র যোগান দিয়েছে যে আমেরিকা এবং ইসরায়েল, আর এর সমস্ত অস্ত্র
পর্যন্ত এক ঘরে করে রাখতে চেয়েছিলাম। সেই সময়েই, যেই সময়ে আল মাহমুদের কথা বলা যাবে না, পত্রিকায় তাকে নিয়ে লিখে যাবে না, এইরকম পরিবেশেই আমি আল মাহমুদকে নিয়ে চোদ্দটা প্রবন্ধ।
সেগুলি আমি প্রকাশই করে দিয়েছি। গত সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি ডকুমেন্টারি বই অ্যাডন পাবলিকেশন করেছে। বিরুদ্ধে বলতে এটা সত্যবাদিতাই ছিল।
ঘরভর্তি সোনা দানা, টাকা ছিল কালো, তিন চারটে গাড়ি ছিল, ডজন খানেক নারী ছিল নিত্য রাতের সঙ্গী। আমার ছিল হাম ভরা বাপ ঢেসিং চলার।
যেই চেতনায় খুনিরা সব বুক ফুলিয়ে ঘুরে, যেই চেতনা ছিনিয়ে নিছে সিনহার তাজা প্রাণ, চাই না তো তাই গাইতে মুখে সেই চেতনার গান।
জানো, ওরা শুধু তোমার ইমানকেই ভয় পায়। ওটা যদি তুমি বিক্রি করে দিতে পারো, হ্যাঁ, তোমার ইমানকে তুমি যদি বিক্রি করে দিতে রাজি হও, ছেড়ে দিতে রাজি হও, পালিয়ে যাও বিশ্বাসের রাজপথ থেকে, ওরাই সবচেয়ে বেশি খুশি হবে।
আরো বেশি তার দাম। সাহস জ্বালিয়ে স্মরণীয় কত বীর, ইতিহাস খ্যাত নেসার আলী তিতুমীর। সংগ্রামী যারা চিনেছে অগ্নিপথ।
নেশা ছিল রক্তপানের, করত মানুষ খুন, তার আমলে নিরপরাধ মানুষ হতো গুম।
চট্টগ্রামের সীতাকুণ্ড সড়ক ও জনপথ বিভাগের জমি বেদখল মুক্ত করতে চালানোই উচ্ছেদ অভিযান। বৃহস্পতিবার দুই যে বড় কুমিরা এলাকার ঘাটগড় ও বাইপাস সড়কত পরিচালিত এই অভিযানত অন্তত বিশ সত্তর পঁচিশ অবৈধ দোয়ান উচ্ছেদ করা হয়। সীতাকুণ্ড প্রতিনিধির ফাটানো তথ্যে বিস্তারিত জানার সহকর্মী নুসরাত জাহান আইরিন।
কুমিরা একটা স্টে গেট আছে, স্টে গেটের সামনে অনেকগুলো অবৈধ দোকান স্থাপনা ছিল। আমরা ইতিমধ্যেই প্রায় অধিকাংশ স্থাপনা প্রায় উচ্ছেদের প্রান্তে দ্বার প্রান্তে আছে। আমরা আশা করি আর যে অল্প সময়ের মধ্যে আমাদের উচ্ছেদ কার্যক্রম এখানে সমাপ্ত হবে।
কতটুকু জায়গা কতটুকু জায়গা আপনারা আজকে খালি করতে পেরেছেন এবং কয়টা দোকান উঠে এনেছেন?
আমাদের এই কুমিরা স্টে গেটে চব্বিশ শতক জায়গা আছে। চব্বিশ শতক জায়গার মধ্যে আমরা একটা দাগে এক হাজার পনেরো দাগে আজকে প্রায় প্রায় অধিকাংশ জায়গায় আমরা দখল করে আমরা উচ্ছেদ করেছি।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রায়পুরত্তন এক লাখ পিস ইয়াবা উদ্য মনোয়ারা বেগম নামের এক নারী মাদক ব্যবসায়ীর আটক করেছে র্যাব। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন কোটি টিয়া। সতেরোই জুলাই রাতিয়ে দক্ষিণ পারুয়াপাড়া এলাকার আনোয়ার মাঝির বাড়িতে অভিযান চালায় তারা আটক করা হয়। র্যাব জানায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালিত হয়। অভিযানত মনোয়ারার দেখানো মতে হাডর নিচতুন বিশেষভাবে স্কচ টেপত মোড়ানো দশ প্যাকেট ইয়াবাগুন উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদত মনোয়ারা জানান, তিনি ও তার পরিবার দীর্ঘদিন ধরিয়ে কক্সবাজার সীমান্ত এলাকাত ইয়াবা সংগ্রহ করিয়ে দেশের বিভিন্ন এলাকাত সরবরাহ করিয়াই। আটক নারী ও উদ্ধারকৃত ইয়াবা আনোয়ারা থানাত হস্তান্তর করা বলে জানাই র্যাব। চট্টগ্রামের কর্ণফুলীতুন ফালাইয়ের কক্সবাজারত ঘুরতে যায় অপহৃত হয় তিন মাদ্রাসা ছাত্র। অপহরণকারী অকল ত্রিশ লাখ টিয়া মুক্তিপণ দাবি করে। র্যাব বুধবার রাতিয়ে কক্সবাজার মেডিকেল এলাকার উগ্র পাহাড়তুন হাত পা বাঁধা অবস্থা তিনজনেরও উদ্ধার করে। গ্রেপ্তার করায় এক অপহরণকারী। উদ্ধারকৃত ছাত্র কলই জিহাদ, মুন্না, মিসবা। তারা কর্ণফুলী, পটিয়া ও চরলক্ষার বাসিন্দা। র্যাব জানাই বাকি অকলরের দৈত্যে অভিযান চলে।
দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্স রাত নয়টা চাটগাঁইয়া হবর। আর আবারও হাজির হই মেলা আরো তথ্যবহুল হবর লইরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV সিটিজির লগে তাহিবেন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিবেন। ধন্যবাদ।